আমাদের প্রিয় বিনোদন ভাইয়ের বিদ্যুতের সাথে একান্ত আলাপ এই ভিডিওতে।
ও বাবা ট্রান্সমিটার, কি সমস্যা কি বাজানে? 2 মিনিট পর পর কোথায় চলিয়ে যান? মোটে তো দেখাই পাওয়া যায় না। মানে খালি কয় কারেন্ট যায়, কারেন্ট যায়, 2 মিনিট পর পর কারেন্ট যায়। সম্পূর্ণ ভুল কয়। কারেন্ট যাইবে কুমনি দিয়া? কারেন্ট তো আই না। সমস্যা কি? রোদ থাকলে কোনো মতে ভালো চলে বাইর যে একটুখানি কারেন্ট থাহে, কোনোভাবে যদি একটু বাতাস ছাড়ে বা আকাশে মেঘ করে, তা তো নির্বাচনে জেতার পর নেতা মন্ত্রী যেভাবে গায়েব হয়ে যায় 5 বছরের লাগিয়া, সেভাবে তুমিও গায়েব হয়ে যাও। দেখাই পাওয়া যায় না 2, 4, 6 মাসে। সমস্যা কি বাবু? একটা লেদা বাচ্চা হিসু করতে যেটু সময় লাগে, হেডু সময় আইয়াও থাকো না। ক্যা সমস্যা কি বাবু? একটা দুর্বল মানুষ বিছানায় যেটু সময় কাটাইতে পারে, হেডু সময় আইয়াও থাকো না। ক্যা সমস্যা কি বাবু? আমার বন্ধু নেশাদ্রব্যতে এক টান দেওয়ার পর পিনিক হইতে যেটু সময় লাগে, হেডু সময় আইয়াও থাকো না। কি সমস্যা কি বাবু? মানু এক জায়গায় আইলে 5-10 মিনিট বয়, চা খায়, বিড়ি খায়, পান খায়। তুমি তো মেয়া টিকটকার বারো ভাতারি নারীর মতো। তোমার কোনো লাইন ঘাট নাই, তোমার কোনো ঘর নাই।